এটা হচ্ছে এখানে কাপড়টা ধুবে 11 কেজির কাপড়, আর এখানে হচ্ছে শুকাবে দুই পার্ট। এটা দুই পার্টের একটা ওয়াশিং মেশিন।
এখান থেকে ধোয়ার পর এখানে দিতে হবে।
এখানে দিয়ে দিলে, হ্যাঁ এখানে দিলে শুকায় যাবে আর কি।
আচ্ছা।
11 কেজি কাপড় ধোয়া যাবে এটার মধ্যে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 15,900 টাকা। ফুল ওয়াটার মধ্যে ফ্রন্ট লোডিং।
হুম।
এটা হচ্ছে 7 কেজির একটা ওয়াশিং মেশিন, ওয়ালটনের ফুল লোডিং, আপনার ফ্রন্ট লোডিং। ওপরে যদি আপনার কাপড় দেবে, এখানে ধোয়া শুকানো সব এখানের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, আর শুকানো কি 100% হয় নাকি মানে 50% বা 80%?
এখানে সাবানের এটা দেওয়া আছে এখান থেকে। না, আপনার মোটামুটি 80 থেকে 90% শুকায় চলে আসে, অল্প কিছু থাকে, কিছু মানে যা হচ্ছে দেখা যায় হাতের ইয়ে কভারটা বা কলারটা একটু ইয়ে থাকে, কিন্তু মোটামুটি বেশিরভাগই শুকায় চলে আসে।
তারপর একটু নেড়ে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। ওগুলো তো দেওয়াই লাগে বা আয়রন করলে চলে যায়।
আর এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার 7 কেজির মধ্যে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 26,600 টাকা।
ওকে
এখানে সম্পূর্ণ কাপড়টা ধুয়ে শুকিয়ে আসবে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 31,800 টাকা। এটা কিন্তু হাই যত জোরে ছাড়েন এটা আস্তে আস্তে লাগবে এটা, হ্যাঁ কোনো জোরে।
ওকে।
আবার কেউ যদি ফুলটা পছন্দ না করেন, ফুল ব্ল্যাক কালার চাচ্ছেন, এটার ক্ষেত্রে ফুল ব্ল্যাক কালারটা দেওয়া যাবে। সিঙ্গারের কিছু ওয়াশিং মেশিন আমাদের, এটা হচ্ছে সিঙ্গারের 7 কেজির একটা ওয়াশিং মেশিন। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 31,700 টাকা।
হুম
31,700। এখানে আপনার ফুল ডিটারজেন্ট বক্সটা পেয়ে যাবেন, সম্পূর্ণ এখান থেকে কন্ট্রোলিংটা হবে, একদম হোম সার্ভিস একদম ফ্রি।
হুম হুম
আপনার হচ্ছে মোটর গ্যারান্টি থাকবে 5 বছর।
হুম হুম।
এবং আমাদের সিঙ্গার কিন্তু আপনার সুপার ব্র্যান্ড ছিল ওয়াশিং মেশিন ক্ষেত্রে, অবশ্যই নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 31,700। 8 কেজি কাপড় ধুয়ে আসবে। বাইরে প্রোডাক্ট বলতে আসলে ওদের কোয়ালিটিগুলো একদম ধুয়ে শুকিয়ে আসবে, ওদের ফাংশনগুলো অনেক বেশি দেওয়া এখানে, সুন্দরভাবে কাপড় ধুয়ে শুকিয়ে চলে আসবে।
হুম, শুকাবে? শুকাবে না ভাই? আচ্ছা। হুম।
এটা হচ্ছে 8 কেজি একটা ওয়াশিং মেশিন।